লোকসভা ভোটের মুখে আধার বাতিল নিয়ে সরগরম বঙ্গ রাজনীতি। সম্প্রতি রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আধার কার্ড বাতিলের অভিযোগ উঠেছে। গত রবিবার সিউড়ির প্রশাসনিক সভা থেকে এ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, লোকসভা ভোটের মুখে লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধে যাতে রাজ্যের মানুষ না নিতে পারে সেজন্যই ইচ্ছাকৃতভাবে আধার বাতিল করা হচ্ছে।
প্রথমে বলবে আধার না হলে তুমি চোখে দেখবে আধার, তোমার ব্যাংক অ্যাকাউন্ট হবে না, তুমি কোনো সুযোগ পাবে না। কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ? লজ্জা করে না? ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়, ফ্রি রেশন না পায়, লক্ষ্মীর ভান্ডার না পায়, তার জন্য তোমাদের চক্রান্ত। আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমার চিফ সেক্রেটারি সহ অন্যান্যরা এখানে আছেন, Aadhaar card no Aadhaar card, আমাদের কোনো স্কিম বন্ধ হবে না। আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব। আর যে কাজটি দিল্লি করছে ওদের থোতা মুখ ভোতা করে দেবো।
এই আবহে সোমবার নিজের এক্স হ্যান্ডেলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, এ বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা বলেছি। পাশাপাশি এ নিয়ে তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে একটি চিঠিও আমি লিখেছি। তারা উভয়ই আমাকে আশ্বস্ত করেছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে সব নিষ্ক্রিয় কার্ড সক্রিয় হয়ে যাবে। তার দাবি, মন্ত্রকের ঊর্ধ্বতন কর্তাদের অজ্ঞাতসারেই আধারের রাঁচি আঞ্চলিক দপ্তরের ভুলেই এই কাজ হয়েছে। গোটা বিষয়টি নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির চক্রান্তের জেরেই এই কাজ হয়েছে, অভিযোগ তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা নিয়ে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যা বলছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তারা একটা বড় চক্রান্ত শুরু করেছিলেন। তাদের জন্যই তাদের অথরিটি, তাদের সরকারের লোকজন এইভাবে আধার কার্ড থেকে লিঙ্ক কেটে দিয়ে হয়রান করছিল সাধারণ মানুষকে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস চড়া সুরে প্রতিবাদ করার পর মমতা বন্দ্যোপাধ্যায় যখন বললেন রাজ্য সরকার পাশে থাকবে সেই মানুষগুলোর এবং তৃণমূল গর্জে উঠল, তখন তারা পিছু হটতে বাধ্য হচ্ছেন। মানুষ, বাংলার মানুষ ক্ষিপ্ত হয়ে গেছেন তাদের উপর।
এই ইস্যুতে তৃণমূলকে পাল্টা দিয়েছে গেরুয়া শিবির। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের খোঁচা, মুখ্যমন্ত্রী মিথ্যাশ্রী প্রকল্প চালু করেছেন।
মুখ্যমন্ত্রী মিথ্যাশ্রী করছেন। আমরা তো বারবার জনগণকে বলেছি, যত ভোট আসবে মিথ্যাশ্রী প্রকল্পের বোলবালা হবে। মুখ্যমন্ত্রী হচ্ছে মিথ্যাশ্রী প্রকল্পের বোলবালা, কারণ কেন্দ্র সরকার আধার নাম্বার ছাড়া আপনার কোনো প্রকল্পই অ্যালাউ করবে না। সেটা আধার কার্ড বাতিলের কোনো বিষয় নেই। মুখ্যমন্ত্রী যত ভোট আসবে মিথ্যাশ্রী মিথ্যাশ্রী প্রকল্প।
কারিগরি ত্রুটির কারণেই এই কাজ হয়েছে, দাবি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের।
मैं पहले ही क्षमा मांगना चाहता हूं कि एक टेक्निकल फॉल्ट के लिए अभी आधार कार्ड जो डीएक्टिवेशन हो रहा है, ये एक टेक्निकल फॉल्ट था।
সন্দেশখালীর ঘটনা নিয়ে ব্যাকফুটে বাংলার শাসক দল। এই অবস্থায় বিষয়টি থেকে জনগণের নজর ঘোরানোর জন্য নয়া কৌশল নিয়েছে তৃণমূল, বলছে ওয়াকিবহাল মহল। সেজন্যই কি আধার নিয়ে রাজ্যবাসীর মধ্যে বিভ্রান্ত তৈরির চেষ্টা ঘাসফুল শিবিরের? Calcutta news.